১. রিজিক বৃদ্ধির দোয়া।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك.
উচ্চারণ: আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ: হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল দ্বারা যথেষ্ট করুন হারাম থেকে এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করুন। তিরমিজি 3563। ২. বিপুল সম্পদের দোয়া।
اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا.
উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিয়া ওয়ারিজকান তয়্যিবা ওয়া আমালান মুতাকব্বালা। অর্থ: হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র জীবিকা ও কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। ইবনে মাজাহ ৯২৫। ৩. রিজিক বৃদ্ধির আরেকটি দোয়া।
اللهم بارك لي في رزقي.
উচ্চারণ: আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। অর্থ: হে আল্লাহ, আমার রিজিকে বরকত দান করুন। এই দোয়াগুলো নিয়মিত পড়ুন, পাশাপাশি হালাল পথে পরিশ্রম করুন ও আল্লাহর উপর ভরসা রাখুন।